আমাদের গৃহিণীদের সকালটা শুরু হয় একদম রান্নাঘর থেকে, এমনকি দিনটাও শেষ হয় একদম রান্নাঘর থেকে। এই তো সকালে ঘুম থেকে উঠে তারপর রুম টুম ঝাড়ু টাড়ু দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। আগে হচ্ছে মেয়েকে ব্রেকফাস্ট করে খাওয়াইয়া স্কুলে পাঠাবো, তারপর হচ্ছে বাদ বাকি রান্নাগুলো করব। তো দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। ব্রেড অমলেটগুলো হয়ে গেছে, আগে ওকে খাওয়াইয়ে দেবো, খাওয়াইয়ে দিয়ে তারপর হচ্ছে আমাদের যে সকালের জন্য রান্নাবান্না সেগুলো পরে আমি বসিয়ে দেবো। চলুন আগে ওকে খাওয়াইয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ওই এখনও স্কুলে চলে যাবে। তো তার আগে আমি শাকগুলো বসিয়ে দিয়ে গেলাম।
তো ওরা চলে গেল। হাতে এখন আমার কাছে 1.5 ঘন্টা সময় আছে, 1.5 ঘন্টা সময়ে সব কিছু করে আবার যাইতে হবে। তো দেখি এদিকে শাকের কি অবস্থা। এই যে দেখুন, একটু সময়ে শাক অনেকটা কমে গেছে। আজকে অনেক দিন পরে লাউ শাক রান্না হইতেছে। এখন লাউ শাক এদিকে পাওয়াই যায় না।
এক চুলায় শাক, আরেক চুলায় ভাত বসিয়ে দিছি। আর এটি হচ্ছে কালকে রাত্রে ধোয়া বাসনপত্রগুলো আর কি, রাত্রে খাওয়া দাওয়ার পরে সব কিছু ধুয়ে রাখছিলাম একটা ঝুড়িতে। তো ওই তো পানি ঝরে গেছে, এবার আমি এক এক করে মানে র্যাকের মধ্যে রেখে দিব। আর আজকে একটু সকালে চাল বেশি পরিমাণে দিছি, আজকে আমি ভাত খাবো। অনেক দিন পরে যেহেতু মানে লাউ শাক রান্না হয়েছে, আমার মনে হচ্ছে যেন আমি লোভ সামলাতে পারছি না, সেজন্য চাল একটু বেশি করে দিছি। আমি আজকে সকালে ভাত খাবো। তো এদিকে এই তো রাত্রি উঠে গেছে, চলেন ওকে আগে ফ্রেশ করিয়ে দিই। তো ওই তো ও উঠে চলে আসছে বেলকনিতে, দোলনায় বসে আছে। তো ওকে আগে একটা গেঞ্জি পরে দিয়ে তারপর ওকে ব্রাশ করে দিব। ব্রাশ করে দিয়ে তারপর হচ্ছে ওকে কিছু খাওয়ায় দাওয়ায় তারপর চলে যাব হচ্ছে আমি সৃষ্টিগুলো, কারণ সৃষ্টিকেও তো আনতে হবে। ওকে স্কুলে দিলে পরে 1.5 ঘন্টা সময় কিভাবে যে কেটে যায় নিজেও বলতে পারে না, মানে দেখতে দেখতে মনে হয় যেন আবার আনার সময় হয়ে যায়।
দেখেন আমাদের রাত্রি একা একাই মুখ ধুইতে পারে। টকা দিবা? টকা দিবা?
তো কেমন আছেন আপনারা সবাই, সেই কথাটা আজকে বলতে ভুলে গেছি। আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে আবার আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আর এতে দেখেন স্কুল থেকে আইসা আমি ভাত নিয়ে বসে পড়ছি। আমার এত পরিমাণে ভালো লাগছে আজকে, একদম মনে হচ্ছে যেন লাউ শাক দিয়ে কি বলবো এত মজা করে ভাতগুলো খাইছি যেটা বলার মতো না, খুব মজা করে ভাতগুলো খাইছি। তো আজকে আর দুপুরে রান্নাবান্না কিছু শেয়ার করলাম না, এখন চলে আসছি একদম দুপুরে রান্নাবান্না পরেই তো স্নান টান করে চলে আসলাম। এবার কাপড়গুলো ওইখানে লাইরা দিব, লাইরা দিয়ে গিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াগুলো করে নিব। তো আজকে আর বেশি পরিমাণে রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ সকালে একটু একটু রান্নাবান্না শেয়ার করছি সেজন্যই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওর এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন।
বাহিরে আজকে অনেক রোদ, অনেক রোদ, রোদ একদম ঝিলমিল করতেছে আজকে বাহিরে রোদ।
অফ ক্যামেরাতে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রিও খাইয়া ঘুমাই গেছে, ওর বাবু খাওয়া দাওয়া করে আবার অফিসে চলে গেছে, মা ওইদিকে শুয়ে আছে, আমিও খাইয়া শুয়ে আছিলাম। এখন সৃষ্টি বলতেছে ভাত খাবে, তো সেজন্য ওকে কটা খাওয়াই দেবো। তো ওই তো দেখেন বসে পড়লাম। আর ও আজকে অনেকদিন পরে ওর বাবুর মোবাইল পাইছে, কারণ ওরা দুই বোন এখন বেশি একটা মোবাইল দেখতে পারে না। ওর বাবুর যেহেতু গাছ কাটা প্রোগ্রাম চলতেছে সারাদিন, তো যেহেতু সাইডে গিয়ে কাজ টাজ করেন আর কি, শুধু লাইনের গাছপালাগুলো দেখিয়ে দেয়, তো সেজন্য মোবাইল নিয়ে যায়, যার কারণে সারাদিন ওরা মোবাইল পায় না। তো এই যে আজকে একটু পাইছে, ওর বাবু এখন মাত্র রাইখা গেছে, তো সেজন্য একটু মোবাইল দেখতেছে আর কি। তো ওকে আমি খাওয়াই দেবো, খাওয়াই দিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে আমিও একটু শুইবো, রাত্রে ওইদিকে ঘুমাইয়ে আছে ওই রুমে। আর ভিডিওর এই পর্যায়ে আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকেন আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্রত্যেকদিন যদি দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো দেখেন এদিকে আমি ঝাড়ু দিয়ে নিতেছি, আর মা শুয়েছিল, সৃষ্টি গিয়ে এখন দুষ্টামি শুরু করছে, সেই জন্য আবার উঠে আসছে। তো যাই হোক, আসলে ঠাম্মা বলেন দিদা বলেন, ওরা থাকলে বাচ্চা কাচ্চাদের কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ওদের সাথে একটু দুষ্টামি করে, হাসি মজা করে। আমার মা যখন বাসায় থাকে তখন ওদের দুই বোনের এত পরিমাণে ভালো লাগা কাজ করে, মানে ওদের মুখগুলো দেখলে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর যখন না থাকে তখন তো আমি একা থাকি, একা কাজকর্ম করি, ওরা ওদের মতো খেলে। আর মা থাকলে তো মনে হয় আমি যদি কাজকর্ম করি ওরা ওদের মানে দিদার কাছে থাকে। তো এইভাবে আসলে বাচ্চাদের ভালো লাগে। তো যাই হোক, তারপরে চলে আসলাম সন্ধ্যার পরে। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। ওই যে দেখেন সৃষ্টি আর সৃষ্টি বাবু গেছিলো বাজারে। আমাদের হচ্ছে সৃষ্টির, আমার, ওর বাবুর, আমাদের তিনজনের জুতা ছিঁড়ে গেছে। তো ওর বাবু জুতা নিয়ে আসছে, কিন্তু আসলে কি হইব, ওরা দুজন যেহেতু গেছিলো ওরা লাগাইয়া নিয়ে আসছে, আর আমি যেহেতু যাই নাই আমার জুতাগুলো ছোটো হয়ে গেছে, এগুলো পরে আবার পাল্টায় আনবে।
আর তার সাথে এই যে দেখেন দুই ধরনের শাক নিয়ে আসছে, লাউ শাক, হ্যাঁ আর তার সাথে হচ্ছে পুঁই শাক। তো আজকে লাউ শাকগুলো একদম কেমন জানি, কিন্তু পুঁই শাকগুলো খুব সুন্দর, দেখেন একদম তরতাজা। অনেক দিন পরে শাক আনা হয়েছে, এখন শাক আনে না বললেই চলে, মানে পায় না আর কি, ঠিক টাইমে যাইতে পারে না, যেগুলো পায় এগুলো নিয়ে আসে। তো আজকে পাইছে যেহেতু, এই যে দুই জাতের শাক নিয়ে আসছে, শাকগুলো দেখে ভীষণ ভালো লাগতেছে। লাউ শাক এমনিতে আমার খুব ফেভারিট।
তো শাকগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো, যাতে সকালে ঘুম থেকে উঠে ঝটপট করে রান্না করতে পারি। তো তারপরে হচ্ছে এদিকে এই যে দেখেন আবার আমার জুতাগুলো নিয়ে পাল্টায় আনছে। আর রাত্রি কান্নাকাটি শুরু করছিল, রাত্রির জন্য সুন্দর দেখে জুতা নিয়ে আসছে। রাত্রির এই জুতাগুলো আমার খুব ভালো লাগছে, কারণ সামনে তো যেহেতু শীত আইসাই পড়ছে, ওই জুতাগুলো এখনের জন্য ঠিক আছে। তো যাই হোক, চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আর তার সাথে এই যে দেখেন আইসক্রিমের একদম বাক্স নিয়ে আসছে, এই যে দেখেন সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে আসছে, আর তার সাথে এই যে ডেইরি মিল্ক ছিল ওইগুলো নিয়ে আসছে। তো এখন বাট বাটুরা করতেছে আর কি, কে কোনটা খাবে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এখানে tata, bye bye, good night.